বাইকের যে এয়ার ফিল্টার আছে মানুষ তো লাগায়, কিন্তু চেঞ্জ করে অনেক পরে, 6000 7000 কিলো দেখা যায় অনেকে মানে বাইক রান করে ফেলে, তারপরে চেঞ্জ করে। কিন্তু এটা এত কিলো না চালালেও হবে, কারণ এত কিলো চালালে আপনার বাইকের মাইলেজ এমনিও কমবে। আমরা যে এটারে মোবিল বলি, এটা কিন্তু ঠিক না, এটা হবে ইঞ্জিন অয়েল, ঠিক আছে। বেশিরভাগ মানুষই আমাদের সব সময়, ঠিক আছে, যে এটাকে মোবিল ফিল্টার বলে, কিন্তু এটা কিন্তু ঠিক না, এটা হলো ইঞ্জিন অয়েল। তো ইঞ্জিন অয়েল ফিল্টার আর ইঞ্জিন অয়েল একদম ঠিক টাইম মতো আপনারা চেঞ্জ করবেন এবং ঠিক গ্রেড অনুযায়ী চেঞ্জ করবেন।
I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel like
Hey everyone, welcome back to another new video. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে কথা বলবো বাইকের অনেক ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার নিয়ে। তো সেটা হলো বাইকের মাইলেজ কেন কমে যায় বা কেন ড্রপ করে বাইকের মাইলেজ, সেই কারণগুলোই আসলে আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। তো প্রথম যে ব্যাপারটা সেটা হলো চেন। চেন যদি আপনার লুজ থাকে বা চেন যদি সমস্যা থাকে, কোনো লুজ থাকে, বা অনেক সময় আছে চেনের এই সামনে স্পকেটটা নষ্ট হয়ে যায়, তো যার কারণে আসলে চেন বারবার টাইট দিতে হয়, অনেকে আছে দেয় না। তো চেন যদি আপনার লুজ থাকে তাহলে কিন্তু আপনি মাইলেজ কম পাবেন। তারপরে টায়ার প্রেশার যদি সামনে পিছনে ঠিক না থাকে তাহলে আপনি মাইলেজ ড্রপ করবে। এগুলো অনেকে আসে বাইক কিনা ফেলে, কিন্তু কিনা ফেললেও লাভ হয় না, কিন্তু ওনারা আসলে মেনটেনেন্স ভালো মতো করে না। মেনটেনেন্স না করে ভাবে যে কী জন্য আমাদের মাইলেজ ড্রপ করতেছে, কী আসে বিষয়, এগুলো ভাবে, কিন্তু বাইকটা আসলে ঠিকভাবে মেনটেনেন্স করতে পারে না, যার কারণে মাইলেজ ড্রপ করে। তো টায়ার প্রেশারটাও আপনারা ঠিক রাখবেন, তাহলে দেখবেন যে মাইলেজটা পাচ্ছেন আপনারা ভালো। তারপরে আরেকটা দিক হলো এয়ার ফিল্টার। বাইকের যে এয়ার ফিল্টার আছে মানুষ তো লাগায়, কিন্তু চেঞ্জ করে অনেক পরে, 6000 7000 কিলো দেখা যায় অনেকে মানে বাইক রান করে ফেলে, তারপরে চেঞ্জ করে। কিন্তু এটা এত কিলো না চালালেও হবে, কারণ এত কিলো চালালে আপনার বাইকের মাইলেজ এমনিও কমবে। আপনারা সবসময় যখন মাস্টার সার্ভিস দিবেন বা সার্ভিস সেন্টারে যাবেন, অবশ্যই 2000 বা 2500, 3000, 4000 এমন কিলোতে আপনারা যান, যে যেভাবে আসলে পছন্দ করে। যারা বাইকের প্রতি বেশি যত্ন করে তারা আসলে 2-3 হাজার সার্ভিসিংয়ে যায়, মাস্টার সার্ভিস না লাগুক কিন্তু সার্ভিসিংয়ে যায় চেক করে বাইকটা। তখন আপনারা চেক করে দেখবেন যে ফিল্টারের কী অবস্থা। যদি একদমই ওটা তো যারা চেক করবে ওরাই বলে দিবে, তো ময়লা থাকলে আপনারা চেঞ্জ করে নেবেন, তাহলে দেখবেন আপনারা মাইলেজ ভালো পাবেন। অনেকেই আছে, বেশিরভাগ মানুষ ভাই বাইক কিনা ফেলে কিন্তু মেনটেন্যান্স ভালো মতো করে না, যার কারণে মাইলেজ পায় না, কিন্তু ওরা টেনশনে পড়ে যায়।
তো এটাই তো ফিল্টার, আপনার ফিল্টারে ময়লা জমে যখন, তখন আপনারা মাইলেজ একদম ভালো পাবেন না। তো এই দিকটা খেয়াল রাখবেন, ঠিক টাইম মতো আপনারা এগুলা চেঞ্জ করবেন, তাহলে এই ফিল্টারটা চেঞ্জ করে ফেললে তাহলে আপনার মাইলেজ ভালো পাবেন। তারপরে হলো ইঞ্জিন অয়েল, ইঞ্জিন অয়েল এবং ফিল্টার, ঠিক আছে, অয়েল ফিল্টার যেটাকে আমরা বলি, মোবিল ফিল্টার বা ইঞ্জিন অয়েল ফিল্টার, অনেকে অনেকে কথা বলে, অনেকে আমরা যে এটারে মোবিল বলি, এটা কিন্তু ঠিক না, এটা হবে ইঞ্জিন অয়েল, ঠিক আছে। বেশিরভাগ মানুষই আমাদের সব সময়, ঠিক আছে, যে এটাকে মোবিল ফিল্টার বলে, কিন্তু এটা কিন্তু ঠিক না, এটা হলো ইঞ্জিন অয়েল। তো ইঞ্জিন অয়েল ফিল্টার আর ইঞ্জিন অয়েল একদম ঠিক টাইম মতো আপনারা চেঞ্জ করবেন এবং ঠিক গ্রেড অনুযায়ী চেঞ্জ করবেন। অনেকে আছে কম বেশি করে ফেলে, ঠিক আছে, তারপরে একটা মিনারেল দিয়ে মনে করেন 3000, 4000 বা অনেকে আছে 2500 কিলো চালায়। তো ওই ক্ষেত্রে আসলে ইঞ্জিন অয়েল এত কিলো মিনারেল চালানোর কোনো দরকার নেই, এই জন্য মাইলেজ ড্রপ করে। তারপর অনেকে আছে যে অয়েল ফিল্টারটা চেঞ্জ করে না, ঠিক আছে, এটার ক্ষেত্রেও অনেকে আছে যে এরা মনে করেন এটা ধরেই না ভাই, ঠিক আছে, আমি অনেক দেখছি ভাই এরা চেঞ্জ করে না, মনে করেন 4-5 বার চেঞ্জ করার পর, ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পর তখন এটা চেঞ্জ করে, ঠিক আছে। নিজ দায়িত্বে ভাইয়া যখন ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন তখন এটা চেঞ্জ করে নেবেন, তাহলেই ভালো হয়, তাহলে আপনাকে মাইলেজ কমবে না। আর ফিল্টারের আরেকটা কথা বলে দিই, আমাদের ঢাকা শহরে কিন্তু অনেক ধুলাবালি, ঠিক আছে, তো ঢাকা শহরে ফিল্টারটা বেশি নষ্ট হয়, কিন্তু গ্রাম শহরে কিন্তু ফিল্টারটা বেশি ইয়া হয় না, কারণ ওখানে ধুলাবালি কম, তো এই জন্য বেশি ইয়া হয়ও না, ধুলাবালি জমেও না, তো ওইখানে বেশি চলে ফিল্টারটা। তো এই ব্যাপারটাও এখানে আছে। তো যারা ঢাকা শহরে থাকে তাদের চেঞ্জটা একটু বেশি করতে হয়, যারা গ্রামে থাকে ফিল্টারটাকে চেঞ্জ করতে হয় না বেশি একটা। আচ্ছা যাই হোক, তো ফিল্টারের কথা এবার আসি। তো আপনি যদি মিনারেল চালান তাহলে অবশ্যই 1000 থেকে 1200 কিলোর ভিতরে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার ট্রাই করবেন, ঠিক আছে। বেশি জোর হলে 1500-র ভিতরে চেঞ্জ করে ফেলবেন, সাথে অয়েল ফিল্টারটাও চেঞ্জ করে ফেলবেন, তাহলে দেখবেন আপনার মাইলেজ একদম ঠিকঠাক পাচ্ছেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো বাইকের ফুয়েল। ফুয়েল ভালো না হলে ভাই কোনো কিছুই ঠিক মতো পাইবেন না। বাইক ঠিক মতো এফআই তো প্রবলেম, কার্বোটার যেগুলা ওগুলা কার্বোটার ক্লিন করলেই হয়ে যায়, কিন্তু এফআইতে প্রবলেম কি, খারাপ তেল পড়লেই পিক আপে সমস্যা করে, ঠিক আছে, আমাদের সার্ভিস সেন্টারে দৌড়াইতে হয়। তো এমন অনেক বাইক দেখছি যে ফেজার, এফজেড বাই তেল বললেই ক্যাট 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 আওয়াজ করে, তো এটা সার্ভিস সেন্টার না গেলে জীবনও ঠিক হইব না, সব তেল বাইর করে আবার ক্লিন করতে হয়। তো এটাই, এমন একটা পাম্প থেকে মানে ফুয়েল নেওয়ার চেষ্টা করবেন যেই পাম্পে বিশ্বস্ত বা তেলটা ভালো পান। এখন কিভাবে বুঝবেন এটা যে তেল ভালো কীভাবে? আপনি ভরে ভরে দেখতে হবে কোনটা থেকে আপনি ভালো মাইলেজ পাচ্ছেন, তো ওইটা থেকে সবসময় ভরে নেবেন। দরকার হলে বেশি করে ভরে নেবেন, জানি শেষ না হয়, যে হাতের কাছে একটা পেলাম ভরে ফেললাম, এমন করবেন না।
তো এটার কারণে কিন্তু তেল এখন আমাদের বাংলাদেশে 99% তেল খারাপ, 99%। তো এটা মানে ভালো কোন জায়গায় আসলে তেল পাবো এটা বলা যায় না। আজকে এই জায়গায় ভালো তেল পাইছি, কালকে এই জায়গায় নাও পাইতে পারি, কারণ তেল আসতেই থাকে, তো কালকে নাও পেতে পারি। তো এই দিকটার জন্য আমাদের মাইলেজ বেশি ড্রপ করে। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস যে আমাদের তেল ভালো নাই। তো আশা করা যায় তেল ভালো হবে নাও, সামনাসামনি কোনো মানে আশা নাই যে সামনে তেল ভালো হবে, ঠিক আছে, কারণ যেই দিকে যাইতাছে। তো আচ্ছা ওই ব্যাপারে না যাই, ঠিক আছে, আজকে এই ব্যাপারেই কথা বলি। তো আপনারা চেষ্টা করবেন, তারপরে বুস্টার আছে, তেল যখন তেল ভরবেন পাম্প থেকে তখন চেষ্টা করবেন একটা বুস্টার দিয়ে দিতে। তো এই বুস্টার নিয়েও আমি একটা ভিডিও করব সামনে, ঠিক আছে। তো ওইটা দিয়ে একটু মাইলেজ ভালো পাবেন। তো এই তো চলুন বাইকে যেতে যেতে কথা বলি বাকিটা। বেশিরভাগ মানুষই আছে যে ভাই বাইক কিনা ফেলে বাট মেনটেনেন্স করতে যায় না, পরে মাইলেজ না পেলে, ভালো মাইলেজ না পেলে তখন মনে করেন চিল্লাচিল্লি শুরু করে দেয় যে কী হইলো না হইলো, মানে টেনশনে পড়ে যায়। কিন্তু ওনারা এটা ভাবে না যে ওনারা বাইকের কোনো মেনটেনেন্সই করতেছে না। তো বাইক কিনলে ভাই মেনটেনেন্স করবেন। অনেকের শখ আছে বাইকের কিন্তু কিনতে পারে না, আমাদের কাছে আছে কিন্তু আমরা থাকা সত্ত্বেও ভালো মতো মেনটেনেন্স করতে পারি না। অনেকে মানে এমনভাবে চালায় বাইক, মানে একবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করে ফেললে আবার যে কবে চেঞ্জ করতে হয় এটাই ভুলে যায়। আচ্ছা যাই হোক, ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করলাম আমি যে মাইলেজ জানি ড্রপ না হয়, কীভাবে আসলে মেনটেন্যান্স করলে আসলে বাইকের মাইলেজটা ড্রপ হবে না, আশা করা যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটি করে দিন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি। তো আজকের মতো এখানে বিদায়, আসসালামু আলাইকুম, টাটা।